আসবে মারল কখন কোথায় কারো জানা নাই আসবে মরল কখন কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পর ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পর ভাই আসবে মরল কখন কোথায় কারো জানা নাই আসবে মরুল কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই রুপুকারীর সাথে আল্লাহ রুপু করতে বলে তুমি কেন কাজে বিভর বল না তা বলে রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বলো না তা ফলে দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে দিলটা ডুবাও তেলাওয়াতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো হবে ঘুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে শিষ বান্দারবের বান্ধারবের কাছি হবে ঘুমিয়ে সময় কাটাও তুমি কি কারণে তবে সকাল দুপুর সন্ধ্যাতে ইবাদতে ইবাদতে সকাল দুপুর সন্ধ্যাতে ইবাদতে ইবাদতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তারা ও ভাই যারা নামাজ যারা দূরে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে ব্যস্তাও কাজের মাঝে দাঁড়াও নামাজ ব্যস্ত দাঁড়াও নামাজ নামাজ তোমার জানা জানো নামাজের আগে নামাজ পারো ভাই তোমার জানা জানো না মাঝের আগে নামাজ পারো ভাই তোমার জানা জানো না মাঝের আগে নামাজ পর ভাই